আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে দেখাবো ফুল কভারেজ হেলদি আপুদের জন্য ব্রা। এটা কিন্তু লেনটা অনেক চড়া হবে, প্রায় বিয়াল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সাইজের ব্রাটা কিন্তু পেয়ে যাবেন। দেখেন ফুল কভারেজ, এটাকে ব্লাউজ ব্রা বলতে পারেন। অনেক সুন্দর ফুল কভারেজ করবে, নন স্টিক থাকবে। কাপ সাইজটা দেখেন অনেক বড়। যাদের শেপ বাড়ি বা নিচে নেমে গেছে তারা কিন্তু এই ব্রাটা কন্টিনিউ ইউজ করতে পারেন বা যে কোনো ড্রেসের সাথে পরতে পারেন। খুবই কমফোর্টেবল একটা ব্রা। এটা সাইজ পাবেন বিয়াল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত। ব্যাকপার্টটা যদি দেখাই, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বিগ সাইজের পাঁচশো পঞ্চাশ টাকা, ফুল কভারেজ করবে, অনেক সুন্দর লাগবে। বাকি কালারগুলি দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অর্ডারের জন্য যে নাম্বারগুলি দেখাবো ওই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। আর যদি সরাসরি শপে চলে আসতে চান, চলে আসবেন ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলা দুই বাই একান্ন নিউ সানন্দা ফ্যাশন। এখানে কিন্তু লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন আর একদম পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। যেহেতু আমাদের শপটা একেবারে হোলসেল একটা শপ, সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলে আসবেন এই অ্যাড্রেসে। অর্ডারের জন্য এই নাম্বারগুলি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।